ফ্যাশনেবলের মধ্যে থাকবে কিন্তু।
আজকে আমরা একদম ফ্যাশনেবল নতুনের মধ্যে কিছু স্কার্ট শার্ট কালেকশন দেখাবো, যেগুলো মার্কেটের থেকে তুলনামূলক অনেক কমে পাবেন। এটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে, হাই কোয়ালিটি অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে, স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে থাকবে।
ওকে, এটা পাচ্ছ তোমরা অ্যালেক্স এর মধ্যে, আর শার্টটা থাকবে তো দুবাই চেরি, তাই না?
জি, শার্টটা হচ্ছে দুবাই সিরি কাপড়ের মধ্যে,
এই যে, আর মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। আর এটা কিন্তু সম্পূর্ণ হ্যাঁ ম্যাচিং করে কিন্তু স্কার্ট পাচ্ছ।
প্রত্যেকটার সাথে এমন স্কার্ট থাকবে স্ট্যান্ডার্ড সাইজে।
আর এগুলো প্রত্যেকটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইয়াদের এখানে, নতুন প্রিন্ট আর কি। নেক্সট একটা থাকছে ব্ল্যাক এর মধ্যে।
ব্ল্যাকের মধ্যে আপনারা পাবেন স্কার্ট স্ট্যান্ডার্ড সাইজের।
ওকে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে থাকবে। তোমরা যদি মানে তাও ম্যাচিং করে নিতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে,
এটার সাথে এটা হবে
সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস একদম রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এগুলো অরিজিনাল দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে, পুরোটা বাটন ওয়ার্ক করা আছে।
নেক্সট একটা থাকছে, আর কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টই পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু একদম সোভার সোভার কালার আসছে। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এটার সাথে এটা হবে।
ওকে,
এগুলো একদমই নতুন আসছে, সবার রেসপন্স পাওয়াতে এগুলো আবার রেজিস্টার করা হয়েছে, রেজিস্টার করা হয়েছে নতুন করে।
নেক্সট একা থাকছে, ওয়াও, এটা থাকছে বেবি পিঙ্ক কালারের সাথে ম্যাচিং করে তোমরা পিঁয়াজ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে পারবে।
তো ছয়শো পঞ্চাশ টাকা।
ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে।
এটার সাথে এটা হবে স্কার্ট,
ওকে, প্রত্যেকটার সাথেই করে ম্যাচিং করে কিন্তু তোমরা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা একটু ডিপ জাম কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। এই প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে তোমরা এক পিসও নিতে পারবে। ওকে, একটা থাকছে, এটা একটু লাইট ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালার। এটার সাথে ম্যাচিং করে তোমরা স্কার্ট পাচ্ছ।
এটার সাথে স্কার্ট। এগুলো কিন্তু হাই কোয়ালিটি ফেব্রিক্স এর মধ্যে।
স্কার্টটা থাকবে, এটা থাকবে অ্যালেক্স এর মধ্যে। আর এই অ্যালেক্সটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। কাপড় ধরলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখবো।
এগুলোর বডি ফ্রি সাইজ,
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। ওকে, নেক্সট একটা থাকছে, এছাড়া কিন্তু তিরিশ বডির আপুরা নিয়েও পড়তে পারবে, একটু কমিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। নেক্সট একটা থাকছে ইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে, সাথে ম্যাচিং করে তোমরা পিঙ্ক কালারের একটা স্কার্ট পাচ্ছ।
ব্ল্যাক কালারের সাথে এটা পিঙ্ক কালার থাকবে।
এই প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং করে থাকবে। আর প্রত্যেকটা স্কার্টে কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে তোমরা, হিউজ পরিমাণে ঘের দেওয়া রয়েছে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে ম্যাচিং করে তোমরা স্কার্ট পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে,
এটার সাথে আপনারা পাবেন স্কার্ট।
এটা থাকছে সিভিট কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ।
প্রত্যেকটা অফার প্রাইস আপনারা।